আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, হে বিশ্বাসী বান্দারা, হে ইমানদারেরা, তোমাদের প্রতি সিয়ামকে, তোমাদের প্রতি রোজাকে ফরজ করা হয়েছে যেভাবে ফরজ করা হয়েছিল আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তী মানুষদের উপর। সুবহানাল্লাহ বলেন। এই সিয়ামকে কেন ফরজ করা হয়েছে? আল্লাহ পাকের কারণ পরের অংশে বলছেন, সেই কারণটা হলো লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা এই সিয়াম পালনের মধ্য দিয়ে, রোজা পালনের মধ্য দিয়ে যেন তোমরা মুত্তাকি হতে পারো। সুবহানাল্লাহ বলেন। যেন তোমরা মুত্তাকি বা খোদাভীতি অর্জন করতে পারো। সম্মানিত দ্বীনি মুসলমান ভাইরা, তাহলে যেই বিধানকে আল্লাহ পাক ফরজ করেছেন সেটা আমাদের মানার দরকার আছে না নাই? কথা বলেন, আছে। তাহলে পবিত্র রমজান মাস খুব তাড়াতাড়ি আমাদের সামনে আসছে। ফরজ সিয়াম, রোজা আল্লাহর পক্ষ থেকে আমাদের উপর ফরজ হয়েছে, তাহলে সেই সিয়াম আমাদের রাখতে হবে, রোজা আমাদেরকে পালন করতে হবে। সম্মানিত ভাইয়েরা আমার, দেখেন, কেউ সিয়াম পালন করলে, রোজা রাখলে তার কি পুরস্কার রয়েছে, সিয়াম পালনের কি ফজিলত রয়েছে, এটা জানার দরকার আছে না নাই? কথা বলেন। দেখেন, আমি কয়েকটি হাদিস আমি আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ, রোজার গুরুত্ব নিয়ে এবং এর ফজিলত নিয়ে। সম্মানিত ভাইয়েরা আমার, এই সিয়াম এবং এই রোজা এমন একটি বিধান যেই রোজার এবং সিয়ামের সমকক্ষ আর কোনো আমল নেই। সুবহানাল্লাহ বলেন। রোজার মতো এত গুরুত্বপূর্ণ, সিয়ামের মতো গুরুত্বপূর্ণ এত আমল নেই, এর সমকক্ষ আর কোনো আমল নেই। সম্মানিত ভাইয়ের আমার, সবচাইতে অধিক হাদিস যিনি বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটি বর্ণিত হয়েছে। তিনি যখন আল্লাহর নবীকে উদ্দেশ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহি মুরুনি বিআমালিন, হে আল্লাহর নবী, হে আল্লাহর রাসূল, আমাকে অতি উত্তম কোন নেক আমলের নির্দেশ আমাকে দিন। সুবহানাল্লাহ বলেন। আবু হুরায়রা নবীজিকে বলছেন, হে আল্লাহর নবী, মুরুনি, আমাকে আদেশ করুন, আমাকে নির্দেশ দিন বা আমাকে বাতলিয়ে দিন, বি আমালিন, এমন একটি আমল, সুবহানাল্লাহ বলেন। মানে একটা আমলের কথা আমাকে বলুন, আমলের ব্যাপারে আমাকে উপদেশ দিন। আল্লাহর নবী তখন বললেন, ক্বালা আলাইকা বিস-সাওমি ফাইন্নাহু লা আদলা লাহু। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী তখন বললেন, ক্বালা, আল্লাহর নবী বললেন, আলাইকা বিস-সাওমি ফাইন্নাহু লা আদলা লাহু। আল্লাহর নবী বললেন, তুমি সিয়াম পালন করো, রোজা রাখো, কারণ এর সমমর্যাদা আর কোনো আমল নেই। সুবহানাল্লাহ বলেন। এর সমকক্ষ সমমর্যাদা আর কোনো আমল নেই, তুমি সিয়াম পালন করো, রোজা রাখো। সুবহানাল্লাহ বলেন। কথা বলছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে দেখেন আবু হুরায়রা থেকে এই ব্যাপারে আরেকটি হাদিস বর্ণিত হয়েছে। তিনি বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, মুরুনি বিআমরিন ইয়ানফাউনি আল্লাহু বিহি, হে আল্লাহর রাসূল, আমাকে এমন একটি কাজের নির্দেশ দিন, এমন একটি আমলের নির্দেশ দিন যার দ্বারা আমি লাভবান হতে পারি, আমি উপকার লাভ করতে পারি। সুবহানাল্লাহ বলেন। আবু হুরায়রা বলছেন যে হে নবী, আমাকে এমন একটি কাজের নির্দেশ দিন যে আমল, এমন একটি আমলের কথা বলুন যে আমলের দ্বারা আমি লাভবান হতে পারি। সুবহানাল্লাহ বলেন। আমি উপকার লাভ করতে পারি। এই কথার জবাবে ক্বালা, তখন আল্লাহর নবী ওই একই কথা বললেন, আলাইকা বিস-সাওমি ফাইন্নাহু লা মিসলা লাহু। আল্লাহু আকবার বলেন। তখন আবু হুরায়রাকে আল্লাহর নবী বললেন, তুমি সিয়াম পালন করো, কেননা এর সমকক্ষ আর কোনো আমল নেই। সুবহানাল্লাহ বলেন। এর সমকক্ষ এরকম এর মতো অনুরূপ আমল আর কোনোটা নেই। এই জন্য তুমি কি করো? সিয়াম পালন করো, তুমি রোজা রাখো। সুবহানাল্লাহ বলেন। তাহলে সকল আমলের শ্রেষ্ঠ আমল হলো সিয়াম বা রোজা। সম্মানিত ভাইরা আমার, দেখেন, কেউ যদি সিয়াম পালন করে, রোজা রাখে, তাহলে ওই রোজাদার বান্দাকে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পুরস্কার দেবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক নিজ হাতে ওই বান্দাকে পুরস্কৃত করবেন। আমার গবেষণায় যতটুকু পেয়েছি, আল্লাহ পাক আল্লাহর নির্দেশ, যেই বান্দা যখন কোনো বান্দা আল্লাহর নির্দেশ পালন করে, আল্লাহর হুকুম মানে, আল্লাহ পাক প্রত্যেকটা হুকুমের পালন করার কারণে আল্লাহ পাক বান্দাকে সওয়াব দেবেন। বিষয়গুলো খুব খেয়াল করেন। কিন্তু কোনো আমলের ক্ষেত্রে আল্লাহ পাক এ কথা বলেনি, আমি খুঁজে পাইনি যে তোমরা সালাত আদায় করো, যাকাত দাও, সদকা করো, আর এর বিনিময়ে পুরস্কার আমি আল্লাহ তোমাদেরকে নিজে দেব, এরকম কোনো বক্তব্য আমি পাইনি। তার মানে আল্লাহ পাক পুরস্কার বান্দাকে দেবেন, কিন্তু নিজ হাতে দেবেন না। কিন্তু রোজা সিয়াম হলো ব্যতিক্রম। আল্লাহ পাক এই রোজাদারকে সিয়াম পালনের কারণে রোজাদারকে আল্লাহ নিজ হাতে পুরস্কার দিবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বলেছেন, হাদিসে কুদসির বর্ণনা এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্বালাল্লাহু আযজা ওয়া জাল্লা কুল্লু আমাল ইবনি আদাম লাহু ইল্লা সিয়াম হুয়া লি ওয়া আনা আজজি বিহি। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ বলেছেন, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তিনি বলেছেন, বনি আদমের সন্তানদের, তার মানে হলো মানুষের প্রতিটি কাজ তার নিজের জন্য। কথা বলছেন কে? আল্লাহ। আল্লাহ পাক বলছেন আদম সন্তানের প্রত্যেকটা কাজ, অর্থাৎ মানুষের প্রতিটি কাজ তার নিজের জন্য, কিন্তু সিয়াম হলো ব্যতিক্রম। এর প্রতিদান, এই সিয়াম হলো বান্দা কেবলমাত্র আমার জন্যই রাখে, আর এর এর প্রতিদান আমি আল্লাহ নিজে তাকে দান করব। সুবহানাল্লাহ বলেন। তাহলে রোজাদার বান্দারা আল্লাহর কাছ থেকে পুরস্কার স্বয়ং আল্লাহর কাছ থেকে নেবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা আমার, তাহলে আল্লাহর কাছ থেকে আপনারা পুরস্কার নিতে চান কিনা? কথা বলেন, চান কিনা? তাহলে রমজান মাসের পূর্ণ একটি মাস আমাদেরকে সিয়াম পালন করতে হবে। সম্মানিত দিনী মুসলমান ভাইরা, তাহলে যে সিয়াম পালন করবে সে আল্লাহর কাছ থেকে কি নেবে? পুরস্কার নেবে। এরপরে হলো সিয়াম পালনের আরেকটু উপকার হলো, ফজিলত হলো, এই রোজা, এই সিয়াম বান্দাকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর ব্যবস্থা করবে। সুবহানাল্লাহ বলেন। বান্দাকে জাহান্নামে থেকে রক্ষা করবে। সম্মানিত ভাইয়ের আমার, আল্লাহর নবী বলেছেন, আসিয়ামু জুন্নাতুন ওয়া হিসনু হাসিনিম মিনান নার। আল্লাহর নবী বলেছেন সিয়াম হলো ঢাল ও জাহান্নামের আগুন থেকে বাঁচার মজবুত দুর্গা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বলছেন সিয়াম হলো ঢাল, রোজা হলো কি? ঢাল। ঢাল দেখেন না, প্রতিপক্ষের আক্রমণ থেকে যেরকম আমাদেরকে বাঁচায়, তো রোজা সিয়ামও আমাদের শয়তানের কুমন্ত্রণা থেকে আমাদেরকে বিভিন্ন অপকর্ম থেকে আমাদেরকে রক্ষা করে, আমাদেরকে বাঁচায়। এরপরে কি হয়? ওয়াহিসনু হাসিনিম মিনান নার, এবং জাহান্নামের আগুন থেকে বাঁচানোর মজবুত মজবুত দুর্গা। সুবহানাল্লাহ বলেন। জাহান্নাম থেকে বাঁচানোর মজবুত দেওয়াল বা দুর্গা। আল্লাহু আকবার বলেন। এরপরে দেখেন নবীজি আরো বলছেন, যারা সিয়াম পালন করবে, রোজা রাখবে, তাদের কি উপকার হবে? আল্লাহর নবী বলছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহি বা'আদাল্লাহু ওয়াজহাহু আনিন নারি সাবঈনা খরিফা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বলছেন, মান সামা, যেই ব্যক্তি সিয়াম পালন করলো, যেই ব্যক্তি রোজা রাখলো, ইয়াওমান মানে কি? একদিন। ইয়াওমান মানে কি? মূল মূল শব্দ ছিল ইয়াউমুন, যার অর্থ হলো দিন, এক বছর। তাহলে আল্লাহ নবী বলছেন, মান সামা ইয়াওমান, যেই ব্যক্তি সিয়াম পালন করলো একদিন, ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় বা আল্লাহর জন্য, অর্থাৎ যেই বান্দা আল্লাহর সন্তুষ্টির জন্য একদিন সিয়াম পালন করে, বাআদাল্লাহু, আল্লাহ পাক দূরে নিয়ে যাবেন, দূরে সরিয়ে দেবেন, অজহাহু মানে তার চেহারাকে, আনিন নারী, আগুন থেকে, জাহান্নাম থেকে, সাবঈনা খরিফা, সত্তর বছরের রাস্তার দূরত্বে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী বলছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য একদিন রোজা রাখে, সিয়াম পালন করে, আল্লাহ পাক ওই রোজাদার বান্দা থেকে জাহান্নামকে সত্তর বছরের দূরত্বে নিয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। তার মানে জাহান্নামে তাকে দেওয়া তো দূরের কথা, মানে তার তার থেকে সত্তর বছরের রাস্তার দূরত্বে জাহান্নামকে নিয়ে যাবেন। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। তাহলে কি আপনারা জাহান্নাম থেকে বাঁচতে চান কিনা কথা বলেন? হ্যাঁ, জাহান্নাম থেকে বাঁচতে চাইলে সিয়াম পালন ছাড়া কোনো উপায় নাই। ভালো লাগছে, চলবে আলোচনা সম্মানিত ভাইরা আমার, মজার আলোচনা শোনেন। এরপরে দেখেন, এই সিয়াম যারা পালন করবে, রাজার যারা রোজা রাখবে, কিয়ামতের দিন ওই রোজাদারদের পক্ষে ওই রোজা আল্লাহর দরবারে সুপারিশ করবে। সুবহানাল্লাহ বলেন। ওই রোজাদার বান্দাকে ওই সিয়াম রোজা সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। দেখেন না, দুনিয়াতে যখন আমরা বিভিন্ন বিপদে পড়ি, বিশেষ করে ধরেন আমাদের নামে কোনো মামলা যদি হয়, কি হয়? মামলা বা কেস হয়, যেটা আমরা বুঝি, আমরা উকিল রাখি না, কোর্টে কি রাখি? উকিল রাখি। সেই মামলার থেকে মানে নির্দোষে খালাস হওয়ার জন্য আমরা উকিল রাখি। উকিল আমাদের পক্ষে জজ সাহেবের নিকট জেরা করে, মুখ করে যেটা বলে, মানে তাকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করে, ঠিক কিনা বলেন? এবং তাকে শাস্তি থেকে বাঁচানোর চেষ্টা করে। সম্মানিত ভাইয়ের আমার, কিয়ামতের দিন ওইভাবে যারা রোজা রাখবে ওই রোজা রোজাদার বান্দাদের জন্য উকিল হয়ে আল্লাহর দরবারে জেরা করবে। সুবহানাল্লাহ বলেন। উকিল হয়ে আল্লাহর সাথে জেরা করবে। আল্লাহ বলবে, আল্লাহ আমার এই রোজাদার, এই রোজাদারকে আল্লাহ জাহান্নামে দিতে পারবা না, তাকে জান্নাত দিতে হবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী সেই কথা বলছেন। দেখেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আস-সিয়ামু ওয়াল কুরআনু ইয়াশফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী বলছেন, আস-সিয়ামু ওয়াল কুরআনু, প্রথম হলো রোজা এবং কোরআন। রোজা এবং কি? কোরআন। রোজা এবং কোরআন, এই দুইটি জিনিস ইয়াশফাআনি, তারা সাফায়াত করবে, সুপারিশ করবে। লি আবদি মানে বান্দার জন্য। কোন বান্দা? যারা রোজা রেখেছে, দুনিয়াতে যারা সিয়াম পালন করেছে আর কোরআন তেলাওয়াত করেছে, এই সিয়াম, রোজা এবং কোরআন, এই দুইটি জিনিস ওই বান্দার জন্য আল্লাহর দরবারে কিয়ামতের দিন তার পক্ষে সুপারিশ করবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে দেখেন, যারা পবিত্র রমজান মাসে সিয়াম রাখবে এবং কোরআন তেলাওয়াত করবে, এই দুইটি জিনিস কিয়ামতের দিন তার পক্ষে আল্লাহর দরবারে সুপারিশ করবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আপনারা কি চান না যে রোজা আপনাদের পক্ষে সুপারিশ করুক? আর যদি রোজা না রাখি তাহলে কি রোজা আমাদের জন্য সুপারিশ করবে কিনা? কথা বলেন, করবে? করবে না। সম্মানিত ভাইরা আমার, কাজে কিয়ামতের দিন যদি সুপারিশ পেতে চাই, জাহান্নাম থেকে যদি মুক্তি পেতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে সিয়াম পালন করতে হবে, যত কষ্টই হোক। সিয়াম পালন করলে আর কি লাভ হবে? সর্বশেষ আল্লাহ পাক আমাদেরকে স্পেশাল একটা জান্নাত দিবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক স্পেশাল কি দিবে? একটা জান্নাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দেবেন। আমাদের জন্য জান্নাতের একটা দরজা আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বরাদ্দ রাখবেন। সুবহানাল্লাহ বলেন। রোজাদার বান্দাদের জন্য জান্নাতের একটা গেট, জান্নাতের একটা দরজা আল্লাহ পাক স্পেশাল ভাবে বরাদ্দ রাখবেন। সুবহানাল্লাহ বলি একটু।
আল্লাহর নবী বলছেন, এই হাদিসটি সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফিল জান্নাতি সামানিয়াতা আবওয়াবিন ফিহা ইউসাম্মার রাইয়ানু লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন। সুবহানাল্লাহ বলেন, জান্নাতের মধ্যে আটটি দরজা রয়েছে, এর মধ্যে একটা দরজা বাবুন, একটা দরজার নাম রাইয়ান নামক। সেই রাইয়ান নামক দরজার মধ্যে কেবলমাত্র রোজাদাররা ছাড়া আর কেউ প্রবেশ করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। সেখানে ওই দরজা দিয়ে রোজাদার বান্দারা ছাড়া কেউ প্রবেশ করতে পারবে না, কেউ প্রবেশ করতে পারবে না। এটা স্পেশাল একটা। দেখেন না, অনেক সময় আমরা বিভিন্ন অনুষ্ঠান করি, ভিআইপিদের জন্য আলাদা বসার জায়গা থাকে, থাকে কি না? সাধারণ মানুষদের জন্য আলাদা জায়গা বরাদ্দ থাকে। দেখেন এই আজকের মাহফিল, আপনারা সাধারণ মাহফিল যারা এখানে বসেছেন নিচে, আর যারা ভিআইপি বা একটু মান্যবর মানুষ তারা এখানে বসবে, ঠিক কিনা বলেন সম্মানিত ভাইয়ের আমার? এই জন্য জান্নাতে আটটি দরজার স্পেশাল একটা দরজা, যেটি আল্লাহ পাক জান্নাতি মানুষ রোজাদার বান্দাদেরকে দেবেন। যারা রোজা রাখেনি তাদের জন্য ও দরজা দিয়ে প্রবেশ করার কোনো অধিকার নাই। এজন্য আমাদের সেই জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই? সেই দরজা দিয়ে প্রবেশ করতে চাই কিনা কথা বলেন? তাহলে আমরা নিয়মিতভাবে সিয়াম পালন করবো। দেখেন, তাহলে আমরা জান্নাতও পেলাম। আমরা কি পেলাম? জান্নাত পেলাম।